আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দেবো এক্সক্লুসিভ কিছু সংবাদ। প্রথমে এবার আরও আকর্ষণীয় জিনিস জানতে পারবেন। এবার শপথ গ্রহণ করেই কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন এই ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, এবং সেই সাথে দায়িত্ব নেওয়ার পরপরই তিনি এবার অপরাধীদের নিয়ে ব্যাপক হুঁশিয়ারি বার্তা দিয়েছে এবং অপরাধীদের কাউকে ছাড় দেওয়া হবে না, তাদের বিচারের মুখোমুখি করবেই। কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন এবং সেই সাথে আরও কি কি তথ্য দিলেন দেশবাসীকে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, সে বিষয়টা জানতে পারবেন। সেই সাথে সমন্বয়ক আরও দুইজন নাহিদ এবং আসিফ মাহমুদ, তারা কোন মন্ত্রণালয়ে পেলেন এবং তাদের কি দায়িত্ব সে বিষয়টাও তুলে ধরবো। এবং সব শেষে যে বিষয়টা আকর্ষণীয় বিষয় তুলে ধরবো, গণতন্ত্র পুনরুদ্ধার হলে আবারও ফিরবেন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, এমনটাই জানিয়েছেন তার ছেলে জয়। পরিস্থিতি এত দ্রুত পাল্টে যাবে আওয়ামী লীগ বুঝতে পারেনি, এমনটা দাবি করেছেন। সে সাথে সামনের সারিতে আছে এই আওয়ামী লীগ, রাজনীতিতে যোগ দিতেও প্রস্তুত তারা। আরও কি কি বিষয় নিয়ে হুঁশিয়ারি বার্তা দিয়েছে এবং কিভাবে তারা আবারও বাংলাদেশে আসবেন সে বিষয়টি নিয়ে কি তথ্য দিয়েছেন ওই যায় জানতে পারবেন ভিডিওর শেষ অংশে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলুন এবার আপনাদের মাঝে তুলে ধরি অপরাধীদের ছাড় দেয়া হবে না, উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের হুঁশিয়ারি বার্তা। তবে তার আগে জেনে নেই এই ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন তিনি কোন মন্ত্রণালয়ের দায়িত্বটা পেলেন। কোনো কোনো রাজনৈতিক দল দেশের বিভিন্ন এলাকায় দলের দখলের সংস্কৃতিতেও নেমেছে। দেশে গত কয়েকদিনে যেসব অপরাধ হয়েছে সে সকল বিষয় নিয়ে ব্যাপক হুঁশিয়ারি বার্তা দিয়ে তিনি বলেন, সকলকে আইনের আওতায় আনা হবে। বৃহস্পতিবার রাতে বঙ্গভবনের দরবার হলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ পাঠ করার পর এমন হুঁশিয়ারি বার্তা দেন তিনি। এবং তিনি এই সাখাওয়াত হোসেন তিনি এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। আরও কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন চলুন সে বিষয়টি এবার আপনাদের মাঝে তুলে ধরি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একাই প্রায় সাতাইশটা মন্ত্রণালয় পরিচালনা করবেন। অন্যান্য বিভাগের দায়িত্ব মান বন্টন করে দেওয়া হয়েছে। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আটই আগস্ট রাতে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। রাতে বঙ্গভবনের সতেরো সদস্য বিশিষ্ট অন্তর্বর্তী সরকারের চোদ্দ জন শপথ নেন। বাকি আরও যারা আছেন তারা শপথ নিতে পারেননি ঢাকার বাইরে থাকার কারণে। যেসব মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন প্রধান উপদেষ্টা সে বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরতেছি। প্রথমে সাতাইশটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন এই ডক্টর ইউনূস। সেই সাথে আরও ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, ঋণ মন্ত্রণালয়, সেই সাথে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন ডক্টর ইউনূস। সেই সাথে আরও তিনি করবেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাস কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্যিক মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন এই ডক্টর ইউনূস। এখানে প্রায় সাতাশটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন তিনি একাই। তবে এখান থেকে দু তিনটা কমতেও পারে, কারণ যে তিনজন শপথ গ্রহণ করেনি এখান থেকে তিনজন হয়তো তাদের দিবেন, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। তবে বাকি যে আরও আছেন উপদেষ্টার মধ্যে, বিশেষ করে নাহিদ এবং আসিফ মাহমুদ, তারা কোন দুটি মন্ত্রণালয় পেলেন? মোহাম্মদ নাহিদ হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এই নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তর শিক্ষার্থী। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। তার বাবার নাম বদরুল ইসলাম জামির। নাহিদ ইসলামের স্থায়ী ঠিকানা হচ্ছে ঢাকার বাড্ডা এলাকার বেরাইদ ইউনিয়নে। বর্তমান পরিবারের সঙ্গে থাকেন রাজধানীর দক্ষিণ বনশ্রী। তাকে ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। যেই দায়িত্ব পালন করেছিলেন সাবেক পলক ইসলাম, তাকে কিন্তু আটক করা হয়েছে। তো এই পলকের যেই স্থানে তিনি ছিলেন সেটাই কিন্তু এবার নাহিদ ইসলাম পেলেন। ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এই নাহিদ ইসলাম। অন্যদিকে আসিফ মাহমুদ, তিনি কিন্তু এবার এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, তিনি অন্যতম একজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগের স্নাতকোত্তরের শিক্ষার্থী তিনি। সতেরো আঠারো শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তিনি। মন্ত্রণালয় পেয়েছেন তিনি হচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। এখন দেখা যাক যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে তিনি কি ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারেন এবং কাদের কাদের বরখাস্ত তিনি করেন। এবার বাকি যারা আছেন তারা কোন কোন মন্ত্রণালয় পেলেন? বিশেষ করে ডক্টর আসিফ নজরুল, তাকে দেওয়া হয়েছে আইন ও বিচার সংসদ বিষয়ের মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। সালাউদ্দিন আহমেদ অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয় তাকে দেওয়া হয়েছে। আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয় দেওয়া হয়েছে। হাসান আরিফ সরকার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায়, তৌহিদ হাসান পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। সৈয়দ রেজওয়ান হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তনের বিষয়ের বিষয় তাকে দেওয়া হয়েছে। শারমিন মুর্শিদ সমাজ কল্যাণ, brigadier general S M Sakhawat Hossain স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। ডক্টর আ ফ ম খালিদ হাসানকে ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। ফরিদা আক্তারকে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। নূরজাহান বেগমকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। মোহাম্মদ নাহিদ ইসলাম ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব হয়েছে এবং আসিফ মাহমুদ যেটা বললাম যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এই হচ্ছে মূল মন্ত্রণালয়দের কে কোন দায়িত্ব পেলেন সে বিষয়টা আপনারা জেনে গেলেন। এবার আপনাদের মাঝে সব সর্বশেষে যে বিষয়টা তুলে ধরবো সেটি হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধার হলেই দেশে ফিরবেন শেখ হাসিনা, এমনটা জানিয়েছে প্রাইম মিনিস্টার শেখ হাসিনার ছেলে জয়। তিনি সরকার পদত্যাগ যেদিন করেন তার পরবর্তী দিনে ভারতে একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমার পরিবার আর রাজনীতিতে ফিরবেন না। তবে যখন দেখছিলেন তাদের নেতাকর্মীদের উপর ব্যাপক হামলা মামলা হচ্ছে এবং সেই সাথে অনেক নিপীড়ন হচ্ছে, সে বিষয়টা উপলব্ধি করতে পেরে তিনি যেটা বললেন যে আমরার মা এখনো, শেখ হাসিনা এখনো মারা যায়নি, এখনো বেঁচে আছে। তো আপনারা নিজের দমে পুরো উদ্যমে আবারও দেশবাসীর সাথে আপনারা থাকুন এবং আওয়ামী লীগ হচ্ছে সর্বোচ্চ একটি বড় দল, অবশ্যই তারা ঘুরে ঘুরে দাঁড়াবে, সে সাথে গণতন্ত্র পুনরুদ্ধার হলেও শেখ হাসিনা দেশে ফিরবেন, এমনটাই জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার বার্তা সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। এর আগে অবশ্য জানিয়েছিলেন দেশে ফিরবেন না তার মা। পিটিআইকে দেয়া ওই সাক্ষাৎকারে জয় বলেছেন, হ্যাঁ এটা সত্য, আমি বলেছিলাম আগে যে উনি শেখ হাসিনা দেশে ফিরবেন না, কিন্তু সারা দেশে আমাদের নেতা এবং দলীয় কর্মীদের ওপর যে লাগাতার হামলার পর গত দুদিনে অনেক কিছু বদলে গেছে। আমরা জনগণকে সুরক্ষিত রাখতে যা যা করা দরকার সেই সব কিছুই করব, একা ছাড়ব না। তাদের পরিবারের ঐতিহ্যের কথা স্মরণ করে সজীব ওয়াজেদ জোর দিয়ে বলেছেন, শেখ হাসিনার বা শেখ মুজিবের পরিবারের সদস্যরা তাদের জনগণকে পরিত্যাগ করে না এবং আওয়ামী লীগকেও এই পরিস্থিতি একলা ছেড়ে দেবে না। আওয়ামী লীগের সর্ববৃহৎ প্রাচীন এবং রাজনৈতিক দল, তাই আমরা আমাদের জনগণের কাছ থেকে দূরে সরে যেতে পারি না। গণতন্ত্র পুনরুদ্ধার হলে উনি অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন, যোগ করেন এই ওয়াজেদ। এদিকে তিনি আরও যে তথ্য দিয়েছেন এই সজীব ওয়াজেদ জয়, তিনি বলেন, পরিস্থিতি এত দ্রুত পাল্টে যাবে আওয়ামী লীগ কখনোই বুঝতে পারেনি। কোটা সংস্কার আন্দোলনে তৈরি হওয়া ব্যাপক গণবিক্ষোভের মাঝে গত সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন। এতে পতন হয় আওয়ামী লীগ সরকারের। কোটা সংস্কারের পর সরকারও পতনে রূপ নিবে তা বুঝতে পারেনি আওয়ামী লীগ। শুক্রবার টাইমস অব ইন্ডিয়াকে এমনটাই বলেছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। সরকারি চাকরির কোটা সংস্কার আন্দোলনে বিক্ষোভকারীদের দাবি মেনে নেওয়ার পরেও সরকার পতন হয় ক্ষমতাসীন আওয়ামী লীগের। ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানোর সিদ্ধান্ত নিয়েও শেষ পর্যন্ত ক্ষমতা ধরে রাখতে পারেনি দলটি। বল প্রয়োগ করে ক্ষমতা বিক্ষোভ দমনপীড়ন নিষ্ঠুর নজির তৈরি করেছে আওয়ামী লীগ। আর এটাই কাল হলো আওয়ামী লীগের। জয়ের ভাষ্য, সরকারি সরকার পরিচালনা ভুল থাকে, কিন্তু তার ভুল শোধরানোর মতো যথেষ্ট সুযোগ পায়নি। টাইমস অব ইন্ডিয়াকে দেখা ওই সাক্ষাৎকারে বলেন, অবশ্যই ভুল আসছিল। আর আপনি যখন একটি দেশ পরিচালনা করেন তখন প্রতিদিন অনেক সিদ্ধান্ত নিতে হয়। আওয়ামী লীগ আত্মদর্শনে বিশ্বাস করে এবং আমরা তার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু এবার সেটা করার সুযোগ আমরা পাইনি। আমরা কখনোই বুঝতে পারিনি আন্দোলনকারীদের দাবি মেনে নেওয়ার পরেও পরিস্থিতি এতটা দ্রুত পাল্টে যাবে।